দেখো রনি, তোমার সাথে রিলেশন করা আমার পক্ষে সম্ভব না। আর আমাকে প্রতিদিন ডিস্টার্ব করবা না ফোন দিয়ে, বুঝছো?
আমি তো বুঝতে পারছি যে আমার সাথে আর তোমার রিলেশন রাখা সম্ভব না।
তুমি কি বোঝো না তোমার সাথে আমার যাই, তুমি কি আর আমি কি? আমি কত ফেমাস একটা, মানে কি বলবো, সবাই আমার জন্য পাগল। তোমার মতো একটা ছেলেকে পাত্তা দেওয়ার টাইম আছে নাকি আমার?
এই জন্যই তো বলে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আর এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি।
দেখো তুমি আমার আগেও ছিল না, এখনো নাই। তুমি হুদাই আমার পিস পিস ঘোরো, বুঝছো?
এ জীবনে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
কোনো লাভ নাই
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
তোমার এই স্যাড স্যাড ডায়লগ না আমার শোভা না। আজাইরা
কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না।
এ কি গায়ে পড়া স্বভাব।
এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না।
কই আমি তো দেখি না।
তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
শোনো, তোমার কোনোদিনও হব না। সো আরেক জন্মে চেয়েও লাভ নাই, বুঝছো?
আরেক জন্মের হিসাব তো আরেকটা রে। তোমাকে ভালো বেসে এ আমি আর হয়েছি পাথরে পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সে চোখে সাগর জুয়ার।
আহারে
তোমাকে ভালো বেসে এ আমি আজ হয়েছি পাথরে পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সে চোখে সাগর জুয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার সকল জ্বালা সইব, যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।
দেখো রনি, আসলে আমার ভুলই হয়ে গেছে। আমি আমার
আসলে তুমি আমাকে ছেড়ে যাও না।